নতুন মায়েরা নাকি মাছের বাজারে যেতে পারে না। কথাটা কতটুকু সত্যি বলতে পারি না, তবে আগের দিনের মানুষরা এই কথাগুলো অনেক মানে। প্রেগনেন্ট অবস্থায় মাছের বাজারে যাওয়া যাবে না, নতুন মায়েরা মাছের বাজারে যাওয়া যাবে না, আর যদি যায়ও বাসায় এসে আগুন ছ্যাঁকা দিতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome Mentos Girl পেজে। আজকে আমার খুব দরকারি একটা জিনিস কিনবো, আর সেটা হচ্ছে ম্যাকবুক এয়ার। এটা কেনার শখ অনেক আগে থেকেই ছিল, কিন্তু তখন টাকার অভাবে কিনতে পারিনি। আলহামদুলিল্লাহ আল্লাহ যথেষ্ট সামর্থ্য দিয়েছে। এটা কেনার মেইন রিজন হচ্ছে বিজনেস পারপাসে। আমাদের যে skin care page Be Glam by Safrin, সেটার ওয়েবসাইটের কাজ করার জন্য এটা মূলত কেনা। আপনারা আর কিছুদিন পর থেকে skin care products, makeup item সব কিছুই আমাদের ওয়েবসাইট থেকেও অর্ডার করতে পারবেন। ম্যাকবুকটা সামনাসামনি দেখে এত ভালো লাগছিল, অ্যান্ড আমি তো রীতিমতো এটা দেখে পাগল হয়ে গিয়েছিলাম যে আমি কখন এটা নিজে ইউজ করব। আমি একটা কথা সবসময় মানি, শখের কোনো জিনিস যদি মন থেকে চাওয়া যায় সেটা একদিন না একদিন পাওয়া যায়, তবে সেক্ষেত্রে অনেক ধৈর্য ধরতে হয়। রাতে বাসায় আসার সময় বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, আর এত ভালো লাগছিল এই গরমের মধ্যে বৃষ্টি, উফ, মনে হচ্ছিল ভিতরটা সহকারে ঠান্ডা হয়ে যাচ্ছে। বাসায় আসার পরে আমরা আবার বের হয়েছিলাম বাজার করার জন্য, কারণ অনেক দিন পরে আমার আব্বু আম্মু বাসায় আসছে, অথচ বাসায় তেমন বাজার ছিল না। বের হয়ে দেখি আরো জোরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তবে বৃষ্টিটা উপভোগ করতে এত ভালো লাগছিল। আমি বাজার করতে যাচ্ছি শুনে আম্মু একটু বকাবকি করলো যে কেন আমি নতুন মা হয়ে বাজার করতে যাচ্ছি।
বৃষ্টির মধ্যে বাজার। লাইট লাইটের একবারে নিচে মুখটা।
আমি গাড়ি নিয়ে এসে আমি তোর পিছিয়ে আছি, যে পোলে আছি রে, বাজার করতেছি, তুই তাহলে দাঁড়া, আমি তোর নিয়ে দোকান সামনে।
ভাইয়া আরেক কাজ করো, মুখটা আপনি দিয়ে রাখো।
তবে আমি জানতাম যে প্রেগনেন্ট অবস্থায় অনেক বাধা নিষেধ থাকে, মা হওয়ার পরেও যে এইসব থাকে সেটা জানা ছিল না। মা হওয়ার পরে চল্লিশ দিন বাসায় থাকতে থাকতে আমি রীতিমতো বোর হয়ে যাচ্ছিলাম। তবে আমার হাজব্যান্ড আমাকে অনেক হেল্প করছে, হাঁটার কথা বলে আমাকে এদিক ওদিকে খেতে নিয়েছে। বাজার করতে গিয়ে আসার সময় এই চকচকা ইলিশগুলো সামনে পড়লো। অল্প কিছু ইলিশ ছিল, বাট এত ভিড় ছিল, ইলিশগুলো দেখেই কিন্তু মনে হচ্ছিল একদম তরতাজা ইলিশ। তবে ছোটকালে ইলিশ অনেক খেতে ইচ্ছা করতো, আর আমাদের সময় বাসায় ইলিশ রান্না করা মানে কি জানি একটা ব্যাপার ছিল, বলতে গেলে বড় লোকই একটা ব্যাপার ছিল, যেটা এই সময়ে এসে ইলিশ মাছের অনেক দাম হওয়ার পরেও সেই ফিলটা পাওয়া যায় না। আজকে আমার বাবুকে প্রথম টিকা দিতে নিয়ে যাব, তবে টিকা দিতে নিয়ে যাওয়ার আগে বাসায় অনেকগুলো কাজ করতে হলো। আমাদের বাটারফ্লাই এই পার্টসগুলোর শিপমেন্ট এসেছে, টুকটাক ছবি টবি তুললাম, পাঁচটা কালার এসেছে এবং প্রত্যেকটা কালার আমি আমার নিজের জন্য রেখে দিলাম, কারণ এই ব্যাগগুলো যে কোনো আউটফিটের সাথে অনেক বেশি ভালো লাগে, অ্যান্ড নেওয়ার পরে লুকটা টোটালি চেঞ্জ হয়ে যায়। আর হ্যাঁ, এই কালেকশনগুলো তোমরা আমার নতুন পেজ লাভসা পেজে পেয়ে যাবে। আমার মেয়ের নামে পেজটা খোলা, তবে খোলার পরেই পেজে আল্লাহ তাআলা অনেক বরকত দিয়েছে। আসলে মেয়ে মানেই বরকত। আমার ছোটকালে পুতুল খেলার অনেক শখ ছিল, আল্লাহ আমাকে জীবন্ত একটা পুতুল পাঠিয়ে দিয়েছে। এখন সারাদিন সেই চিন্তায় থাকি এই পুতুলটাকে কিভাবে সাজাবো। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো আমি আমার বাবুর স্কিন কেয়ার প্রোডাক্টসে কী কী ব্যবহার করি। এভিনোর এই লোশনটা আমি রেগুলার ব্যবহার করি আমার বাবুর স্কিন। আমি মোটামুটি এভিনোর সব প্রোডাক্টসগুলোই ব্যবহার করি আমি আমার বাবুর জন্য, এগুলো বেবিদের স্কিনের জন্য একদম সেফ।
কারণ
বাবুকে নিয়ে টিকা দিতে যাচ্ছিলাম আর বুকটা ধুকধুক করছিল। একসাথে চারটা টিকা দেবে আজকে। আমার বাবু কিভাবে সহ্য করবে এই টেনশনে আমি শেষ হয়ে যাচ্ছিলাম। তবে আল্লাহর অশেষ রহমত ছিল, আমার বাবুটাও অনেক স্ট্রং, মাশাআল্লাহ তেমন জ্বালায়নি। রাত আটটার পরে যে ওষুধটা খাওয়িয়েছিল সেটা খাওয়ার পরেই ব্যথাটা কমে গিয়েছিল। ফাইনালি বাবু ঘুমানোর পরে সারাদিন পর একটু রেস্ট পেয়েছিলাম আমরা হাজব্যান্ড ওয়াইফ।